আলাইকুম। আমাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প, এই অনুষ্ঠানে আছেন আমাদের ক্যামেরার সামনে এক অসহায় আপু, তার কাছ থেকে তার জীবনের গল্প শুনতে চাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ সাথী খাতুন।
হুম, মোসাম্মদ সাথী খাতুন, খুব সুন্দর নাম। আপনি দেখতেও সুন্দর, নামটা খুবই সুন্দর। আপনার বয়স কত আপু?
20।
20 বছর। আপনার কি আগে পরে কখনো বিয়ে শাদী হয়েছে?
না।
একান্ন করেন নাই?
না।
মাশাল্লাহ। যাক, আপনি কি এখন আমাদের ক্যামেরার সামনে আসছেন বিয়ের জন্য?
হ্যাঁ।
বিয়ের জন্য। তো আপনার পরিবারে বাবা মা বেঁচে আছে?
না।
বেঁচে নাই। আপনার বাড়ি কোথায় আপু?
পাবনা কাশীনাথপুর।
পাবনা কাশীনাথপুর। তো আমাদের এখানে আসছেন মূলত বিয়ের জন্য।
হ্যাঁ।
কেমন পাত্র চাচ্ছেন আপনার লাইফ পার্টনার হিসেবে? কারণ আপনি দেখতে সুন্দর তো খুবই সুন্দর। তো আপনি আপনার স্বামী হিসেবে কেমন ছেলে চাচ্ছেন?
মন মানসিকতা ভালো আছে, একটা ভালো ছেলে, সে যেন আমাকে দুই বেলা দুটো খাওয়াতে পারে, ভালোবাসা দিতে পারে, এই জন্যই অনলাইনে আসছি।
এই জন্য এরকম ছেলে চাচ্ছেন।
হ্যাঁ, এরকম ছেলের জন্য।
তারপর আপনি সুন্দর চাচ্ছেন, স্মার্ট, লম্বা চড়া ছেলে সুদর্শন হবে, এরকম কাউকে চাচ্ছেন?
না, সুন্দর একটা মন হলেই হয়।
সুন্দর একটা মন হলেই হবে।
হ্যাঁ।
দেখা গেল যে আপনি সুন্দর একটা সুন্দর ছেলে বিয়ে করলেন, আপনার ছেলে খুবই সুন্দর, স্মার্ট, দেখা যায় ইয়ং, 24-25 বছরের একজন ইয়ং, কিন্তু সেই ছেলে যদি আপনাকে বিয়ে করে দেখা যাচ্ছে যে ঘরে বউ রেখে অন্য জায়গায় চলে যায়, হোটেলে যায়, খারাপ জায়গায় যায়, তাহলে এরকম ছেলে তো দরকার নাই, তাই না?
হুম। না। হুম। হ্যাঁ।
এমন ছেলে দরকার তার চেহারা যেমনই হোক, বয়স যেমনই হোক, সে যেন আপনাকে ভালোবাসে বা আপনার দায়িত্ব পালন করে, একদম দায়িত্বশীল ছেলে চাচ্ছেন আপনার লাইফ পার্টনার হিসেবে।
হোক, আমাকে যেন ভালোবাসে। হ্যাঁ। টাকা নেয়। হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, আর একটা প্রশ্ন আমাদের আছে। অনেক প্রবাসী দেখা যাচ্ছে যে আমাদের এখানে নক করে যে টাকা পয়সা আছে, বাড়ি ঘর আছে, একজন স্ত্রীকে সঠিকভাবে তার দায়িত্ব পালন করার মতো মন মানসিকতাও আছে, তো কিন্তু বয়স বেশির কারণে অনেক বিয়ে শাদী করতে পারে না।
হুম। হুম।
এরকম কোনো ছেলে যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ, আমি করবো।
তার যদি ঘরে বউ থাকে, হয়তো বউ অসুস্থ, কিন্তু বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে মানুষ করার জন্য এমন একটি মেয়ে চাচ্ছে তার সংসারে, দেখা যায় যে সেই মানুষ হিসেবে আপনাকেই সে পছন্দ করলো, আমাদের এখানে নক করলো, এরকম ছেলে বিয়ে করলে আপনি কি বিয়ে করবেন তাকে?
হ্যাঁ, করবো। হ্যাঁ, করবো।
বয়স যদি 40-45 হয় তারপরে বিয়ে করবেন?
হ্যাঁ, করবো।
করবেন না।
হুম।
তার বাচ্চা ছেলে মেয়েকে নিজের ছেলে মেয়েকে হিসেবে মানুষ করবেন, কখনো তো বেইমানি করবেন না।
হিসেব। হ্যাঁ, করবো। না।
আপনার কোনো ফোন নাম্বার আছে?
না।
আপনার ফোন নাম্বার নাই? তো যোগাযোগ করবে কিভাবে? এখন যদি ফোন নাম্বার না থাকে, আমরা ভিডিও পাবলিক করার পরেই তো আপনাকে চাইবে যে ভাই এই সাথে সাথে যোগাযোগ করবো, তো কিভাবে আপনার সাথে যোগাযোগ করাবো?
আপনার যোগাযোগ করব।
আমার ফোনে যোগাযোগ করে আপনার বাড়িতে অথবা আপনাকে খবর দিলে আপনি আমাদের অফিসে আসবেন, এই তো?
হ্যাঁ।
খুব সুন্দর কথা বলছেন। আপনাকে যা যা প্রশ্ন করছি প্রত্যেকটি প্রশ্নেরই উত্তর দিয়েছেন এবং আমাদের কথা মতো আপনি রাজিও হয়েছেন। যদি সত্যিকার অর্থে আপনার মন মানসিকতা ভালো থাকে, আশা করি এরকম ভালো মনের মানুষ যদি আপনার কপালে আসে তো অবশ্যই চেষ্টা করবো আপনার জুড়ি মিলে দেওয়ার জন্য। আসলে আমাদের এখানে আসে কেউ নিরাশ হয় না ইনশাল্লাহ। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। সুপ্রিয় দর্শক, মেয়েটার অসহায় কথা শুনলেন, খুবই গরিব মানুষ। তো আপনারা যদি কোনো ওই মেয়েটাকে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ আর ইমোতে যোগাযোগ করবেন।